নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটি লাইভে। তো আজকে আবার একটা লাইভ নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তা হ্যাঁ, রাতের লাইভে সবাইকে স্বাগত। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন। যদি চলো দাঁড়াই গেছে। এমডি জিল্লুর ভাই, অনেক অনেক স্বাগত ভাই, প্রথম লাইক করে দেওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ ভাই। সেড হাই, হ্যালো, কেমন আছেন? সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন। অনেক অনেক স্বাগত লাইভে। আচ্ছা, কোথায় গেল? কোথায়? কয়টা বুদ্ধি করা বের করে দেবো না। এই, এটা তোর পায়ের কাছে পাখা দে। পাখাও দাও। অনেক অনেক স্বাগত, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন।
সরে এসো, এদিক সরে আসো আমার কাছে। সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন। সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যান যে যেখান থেকে দেখছেন। নিধু দাস দাদা ভাই কেমন আছো বলো দিদি ভাই? ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? অনেক অনেক স্বাগত লাইভে। সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন যে যেখান থেকে দেখছেন, এবং সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ লাইক করে দেবেন। ইসরায়েল ভাই, আপু কোথায় ছিলেন এতদিন আপনি? আর ভাই আমি শ্বশুর বাড়িতে আছি, এই জন্য সময় পাই না লাইভ করার। আর সময় পাইলেও করতে ইচ্ছে করে না। রাত্রে আর মনে করি যে লাইভ করবো, ঘুমিয়ে যাই।
লাইক করে দিয়েছি দিদি ভাই, ধন্যবাদ দাদা ভাই লাইক করে দিয়ে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ঝটপট চলে আসবেন লাইভে, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক স্বাগত। না রে ভাই, কথা বলার ইচ্ছা না থাকলে কি আবার আসে? অবশ্যই আছে, কিন্তু সারাদিন এই করে না কাজ টাজ করে এসে আর ভালো লাগে না, আর শরীরটাও একটু খারাপ, এই জন্য। অনেক অনেক ধন্যবাদ, শুভরাত্রি সবাইকে। সবাই ভালোই আছেন তাই না ইসরায়েল ভাই? অনেকদিন পর আপনাদের সাথে আড্ডা দিতে আসছি, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। ও হ্যাঁ, অবশ্যই জানতে পারেন। পা খোড়া করে বসে আছি। পায়ে পরে হচ্ছে একটা কাঠ পড়েছিল তো, মানে হাঁটতে পারছি না ভালোভাবে। এই যে সবই এর দৌলতে। এই যে আমাদের যে পুরোনো খাটটা ছিল ওটা বদলানোর জন্য মানে একটু তাড়াহুড়ো ছিল, মানে নিয়ে চলে আসছে খাট, আর সে দাঁড়াবে না, যে হচ্ছে নিয়ে আসছে বা যে সেট করবে সে বেশিক্ষণ থাকতে পারবে না বৃষ্টির মধ্যে নিয়ে আসতে আরও। তা একটু তাড়াহুড়ো করে করতে যে, মানে তাড়াহুড়োর কাজ তো একটু তো ব্যাগরা হয়, তাড়াহুড়ো করে মানে কাঠ সবই সরানো হয়ে গেছে, লাস্টের ওই কাঠটা সরাতে যে মানে মধ্যে খাটের মধ্যে যে কাঠটা থাকে ওটা অনেক ভারী না, তা ওটাই পার পরে পড়ে গেছিল, যে হচ্ছে পা ছেঁচে গেছে, নখ উল্টাই গেছে, রক্ত জমে গেছে।
আমি একটা নরম দিয়ে বানাবো, যেমন ঠাকুর কাছে নরম থেকে।
আচ্ছা, এই আর কিছু না। এই ওই ব্যথার জন্য জ্বর চলে আসছে, বুঝছেন? ওই ব্যথার ঠেলায় জ্বর চলে আসছে। তুমি তো দেও না। না ভাই, পা দেখানো আবার যায়। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যান। সোহেল ভাইকে ধন্যবাদ আমাকে আমার একটু খোঁজ খবর নেওয়ার জন্য, ধন্যবাদ ভাই। হুম, হয়তো বাসায় যেয়ে তারপরে
বাবু
ওই ওই যে আমরা এই যে পরশুদিন বাজার বাসায় যাবো না, যে যাওয়ার পথে কেক কিনে দেবো, ঠিক আছে?
কি সবাই বেলে টাকা কি বসে না কেন এতে?
ঘুম এসে তাই।
আর সবাই বেলিকে আর স্টাবিনকে আর কি বলে যেন আর সব কিনে রেখে। হ্যাঁ হবে মা, হবে না এসব। দাঁড়া।
আপনি আমার বোন হলে আমার দেখাতেন না। ভাই, আপনি তো নাই মাইন্ড করবেন, অন্য মানুষও তো আছে লাইভে, তারা তো মাইন্ড করবে তাই না? এই জন্য দেখাবো না। সালাউদ্দিন ভাই, বৌদি তোমাকে অনেকদিন পরে দেখলাম, কেমন আছেন বৌদি? শাড়িটা অনেক সুন্দর, ধন্যবাদ দাদা ভাই, ভালো আছি মোটামুটি। আপনারা কেমন আছেন? আপনাদের দিকে বৃষ্টি কি খবর, বৃষ্টি কেমন হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কিছু মাইন্ড করেন না ভাই।